আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, দুর্দান্ত একটা চিকেন পকোড়া রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আমি মজাদার একটি চিকেন পকোড়া রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। কথা না বাড়িয়ে তো মূল রেসিপিতে চলে যাই। দেখুন, আমি কিছু মুরগির মাংস নিয়েছি। আমি সলিড মাংস, হাড়আলা মাংস সবগুলাই মিশিয়ে নিয়েছি। সলিড মাংস আমার বাচ্চা খাইতে চায় না, সেজন্য আমি সবগুলো মিশাইয়ে কুশাইয়ে নিয়েছি। আমি সুন্দর করে পরিষ্কার করে পিস পিস করে কেটে নিয়েছি। এক চামচ আদা রসুন পেস্ট দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা গুঁড়া আর জিরে গুঁড়া আর গোলমরিচ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। আর একটু সয়া সস আর টমেটো সস এগুলা দিয়ে আমি সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। দেখুন, সুন্দর করে মাখাতে হবে যাতে মাংসগুলোর সঙ্গে মশলাগুলো সুন্দরভাবে মেখে যায়। আমি এভাবে আধা ঘন্টা রেখে দেব। রেখে দিয়ে এবার আমি যেই মাংসটা যেটার সঙ্গে আমি মাখাবো সেটা তৈরি করে নেব। দেখুন, আমি ময়দা নিয়েছি আর বেসন নিয়েছি, গোলমরিচ গুঁড়া আর লাল মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি সুন্দরভাবে চামিচের সাহায্যে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এখন আমি একটু একটু করে পানি দিয়ে এটা মেশাবো। একবারে পানি দেওয়া যাবে না, তাহলে নরম হয়ে যাবে, বেশি ছলছলা হয়ে যাবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে এটা মেশাই নেব। একদম পাতলা করা যাবে না, একদম ঘনও করা যাবে না। দেখুন আমি কিভাবে মেশাচ্ছি অল্প অল্প করে পানি দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আমার মেশানো হয়ে গেছে। দেখুন মিশ্রণটা ঠিক এভাবে হবে। এগুলো পড়ার সঙ্গে সঙ্গে মিশে যাচ্ছে না, এভাবে তৈরি করতে হবে। দেখুন আধা ঘন্টা পরে এগুলো সেট হয়ে গেছে। এবার আমি মিশ্রণ করা ময়দার সঙ্গে কিভাবে দিব সেভাবে দেখাই দেব। দেখুন আমি একটা মাংস নিয়ে মিশ্রণ করা ময়দার সঙ্গে এভাবে সুন্দর করে চারিদিকে মাখায় নিব। এখন ডুবাই ডুবাই আমি তুলে নেব। ডুবাই ডুবাই তুলে এভাবে ভাজবো। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে প্যানে গরম হতে দিয়েছি। গরম হয়ে গেছে, আমি এক এক করে সবগুলা পকোড়া তেলের মধ্যে ছেড়ে দেব।
আমি মাংস, হাড় সবগুলো মাংস মিক্সড করে নিয়েছি। আপনারা চাইলে হাড়আলা মাংস নিতে পারেন, আবার সলিড বুকের মাংসটাও নিতে পারেন, যে যেরকম ইচ্ছা নিতে পারেন। এভাবে আমি সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি উল্টায় সুন্দর করে ভাজবো, লাল লাল করে ভেজে নেব। আর চুলার আঁচটা এ টাইমে মিডিয়াম টু লো হিটে রেখে দিয়েছি, না হলে ভাজা হয়ে যাবে, ভেতরে একদম মজা হবে না খাইতে, ক্রিস্পি হবে না। দেখুন আমার পকোড়াগুলো কত সুন্দর ফুলে ফুলে উঠছে। এভাবে আমি উল্টায় ভেজে নেব, নেড়ে চেড়ে আমি উল্টায় ভাজবো, না হলে পুড়ে যাবে। এখন কত সুন্দর পকোড়াগুলো লাল লাল হয়ে যাচ্ছে। এগুলো খেতেও অনেক মজা লাগে, টেস্টি লাগে। দেখুন আমি সবগুলো একইভাবে ভেজে নেব। আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে সবগুলো উঠায় নিব। খুব সিম্পল একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি, আশা করি রেসিপিটা ভালো লাগবে আপনাদের। এখন পকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খেতেও অনেক সুন্দর মসমসা। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো আবার। ধন্যবাদ বন্ধুরা।